বহু রকম নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি, তার বিরুদ্ধে শ্রমিক ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। একদিকে জনগণের বিক্ষোভ, আর একদিকে সরকারের নির্যাতন নিপীড়ন। এই যুদ্ধে জনগণ একটা পর্যায় পর্যন্ত বিজয় অর্জন করেছেন, কিন্তু এই বিজয় এইখানে থেমে গেলে হবে না। হাসিনা সরকার একটা দুর্নীতিবাজ শাসক শ্রেণীর প্রতিনিধিত্ব করত।
হ্যাঁ, তিনটে তিনটার দিকে লইব।
হাসিনার পতন হয়েছে, হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু যেই সরকারের সে যেই শাসক শ্রেণীর সে প্রতিনিধিত্ব করত, সেই শাসক শ্রেণী এখনো বহাল তবিয়তে আছে।
আচ্ছা, তাহলে নিয়ে ফ্রিজে থুয়ে দাও।
এই শাসক শ্রেণীকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত, এই সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে তাদের ক্ষমতা থেকে পরাজিত না করা পর্যন্ত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে না এবং আমাদের দেশের শ্রমজীবী জনগণের যত ধরনের সমস্যা, শ্রমিকের মজুরি, তিন মাস ছয় মাসের বকেয়া মজুরি, এই যে সমস্যা, এগুলোর কোনো সমাধান হবে না। শ্রমিকের যেটাকে বলে শ্রম দাসত্ব থেকে মুক্তি, সেই মুক্তি আসবে না যত যতক্ষণ পর্যন্ত এই যে শোষক শ্রেণী, যেই শ্রেণীর প্রতিনিধিত্ব এদেশের বুর্জুয়া রাজনৈতিক দলগুলো, ধনিক শ্রেণীর রাজনৈতিক দলগুলো করে, সেই শাসক শ্রেণীকে এদেশের জনগণ যতক্ষণ পর্যন্ত ক্ষমতা থেকে উৎখাত করে শ্রমজীবী জনগণের প্রতিনিধিরা ক্ষমতা না নিতে পারবেন, ততদিন পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। তাই আমি সবার কাছে এটাই আহ্বান করব যে শ্রমজীবী মানুষের যে শ্রেণী চেতনা, সেই চেতনার উপরে দাঁড়িয়ে সংগঠিতভাবে আমাদের এগিয়ে যেতে হবে এই আন্দোলনকে তার লক্ষ্যে পৌঁছাবার জন্য।